বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা অল্প বাজেটের জ্যাক গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি 13 মডেল, 13 রেজিস্ট্রেশন। গাড়িটি রানিং কাগজ ফেল আছে। গাড়িটি রানিং কাগজ ফেল আছে, এই অবস্থায় বিক্রি করা হবে। যারা আপনারা ক্রয় করতে চান, আপনারা যোগাযোগ করবেন। গাড়িটি মূল্য 7,50,000 টাকা দাম রাখা আছে। গাড়িটি সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে যদি আপনাদের পছন্দ হয়, গাড়িটি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। গাড়িটি একদম cabin fresh condition, cabin body দুইটি জিনিসে ফ্রেশ আছে এবং রানিং গাড়ি, ইঞ্জিনে কোনো কাজ নাই, চেসিসও ফ্রেশ আছে এবং সম্পূর্ণ ভিডিও টায়ারগুলো ভিডিও দেখা হবে, আপনারা দেখবেন। কমপ্লিট ভিডিও দেখে আপনাদের যদি পছন্দ হয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি 13 মডেল, 13 রেজিস্ট্রেশন, রানিং কাগজ ফেল। আপনারা ভিডিওটি দেখেন, বডি ফ্রেশ আছে, বডিতে কোনো কাজ নাই, টায়ারের কন্ডিশনও মোটামুটি ভালো আছে। আপনারা যে গাড়ি যারা খুঁজতেছেন অল্প বাজেটের গাড়ি, তাদের জন্য এই গাড়িটি বিক্রি করা হবে।